আজকে আমরা আমাদের ক্লাসে প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ ছোট গল্পের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে বাবা ছেলের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়, এর ফলে ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে। মা সারা রাত, সে সারা দিন কিচ্ছু খায়নি, জল স্পর্শ করেনি। অসহায় বাবা বিজ্ঞাপনের অফিসে গেছেন, খবরের কাগজের অফিসে। সেখানে গিয়ে বিজ্ঞাপন দেবার আগেই ছেলে বাড়ি এসে হাজির হয়েছে। এই অবধি আমরা বিগত দিন শেষ করেছিলাম। আজকে তার পরের অংশ নিয়ে আমরা আলোচনা করছি। কি দেখছি? অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, সে বাড়িতে থাকতে আসেনি, শুধু একবার চলে যাবার আগে তার গোটা কতক বই নিয়ে যেতে এসেছে। ছেলে বলছেন যে আমি এমনি এমনি আসিনি, আমি বই নিতে এসেছি, আমি বাড়িতে থাকতে আসিনি। মা এবার ক্রুদ্ধ স্বরে শোনা যায়, তা যাবি বই কি? অমনি কুলাঙ্গার তুই তো হয়েছিস, কোনো ছেলে যেন আর বকুনি খায় না, তুই একেবারে পীর হয়েছিস। কাল সারা রাত দু চোখের পাতা এক করেনি তা জানিস? ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আয়, উনি তেজ করে চলে যাবেন। মা এবার বকাচ্ছে কাকে? সেই ছেলেকে। বাবা এবার ভেতরে ঢুকে মৃদু স্বরে বলে, আহ, আর বকাবকি কেন? মা ধমক দিয়ে বলেন, তুমি থামো, অত আদর ভালো না, একটু বকুনি খেয়েছে বলে বাড়ি ছেড়ে চলে যাবে, এত বড় আস্পর্ধা। অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাস এইটাই বিজ্ঞাপনের ইতিহাস। তার মানে বিজ্ঞাপন দিতে যাওয়ার আগেই ছেলে এসে হাজির হয়ে যাচ্ছে। তার মানে ছেলেকে আনার জন্য এতদিন বাবা গেল, বাবা বকাবকি করেছিল, মা কান্নাকাটি করে খুব খারাপ অবস্থা। বিজ্ঞাপন দেওয়ার সঙ্গে সঙ্গেই, বিজ্ঞাপন পাবলিশড হয়নি তাতেই ছেলে বাড়িতে এসে হাজির হয়ে গেছে। এবার মা বকাবকি করছে যে বাবা বকতেই পারে, তার জন্য বাড়ি ছেড়ে চলে যেতে হবে। অবশেষে বাবা মাকে থামিয়ে তাদের মতন সেই দিনের মতন এই যে নিরুদ্দেশের খবর সেটা ওখানেই শেষ হয়ে যায়। তাই এইবার আমরা গল্পের মূল বিষয় যাচ্ছি যে এইরকমই নিরুদ্দেশের অধিকাংশ খবরের মূল ইতিহাসটা এটাই। সোমেশের সিগারেটটা তখন শেষ হইয়াছে। এতক্ষণ ধরিয়া আমার কথা সে মোটেও শুনিয়াছে বলিয়া মনে হয় না। একবার একটু নড়িয়া বসিতেও তাহাকে দেখা যায় নাই। একটু বিরক্তির স্বরে বলিলাম, কি হয়েছে তোমার বলো তো? মিছিমিছি আমি একলা বকে মরছি। সে কথার কোনো উত্তর না দিয়ে সোমেশ হঠাৎ ছড়ানো পা গুটাইয়া লইয়া সোজা হইয়া বসিয়া সিগারেটের অবশিষ্টটুকু ফেলিয়া দিয়ে দিল। তারপর বলিল, তুমি জানো না, এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে। সব নিরুদ্দেশের ঘটনাই যে একই রকম হবে তা নয়। এই রকম বিজ্ঞাপন, এই রকম নিরুদ্দেশের পেছনেও অনেক ট্র্যাজেডি ঘটনা থাকে, অনেক বিয়োগান্তক কথা থাকে, অনেক কষ্টদায়ক গল্প থাকে। তা থেকে আমি অস্বীকার, তা থাকে যে আমি তা অস্বীকার করছি না, কখনো কখনো সত্যি যে যায় সে আর ফেরে না। সোমেশ একটু হাসিয়া বলিল, না তা বলছি না, ফিরে আসার ভয়ানক একটা ট্র্যাজেডির কথা আমি জানি। সোমেশ বলছে যে এই নিরুদ্দেশের যে কাহিনী, তার মধ্যে একটা কাহিনী আমি জানি, যে কাহিনী সে ফিরে এসেছিল। কি? আমি উৎসুকভাবে তার দিকে চাহিয়া বলিলাম, তার মানে? শোনো বলছি। এবার সোমেশ তার গল্প শুরু করছেন। বাইরে এতক্ষণে বৃষ্টি আরম্ভ হইয়াছে, কাচের শার্সির ভেতর দিয়া বাইরের রাস্তাঘাট ঝাপসা অবাস্তব দেখাইতেছে। তার মানে আমরা কি দেখছি যে বাইরে বাইরে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টি আমরা জানি বৃষ্টি যে জলীয় বাষ্প ওই কাঁচের উপর পড়লে বাইরেটা কেমন দেখাচ্ছে, বাইরেটা কিন্তু একদম অস্পষ্ট দেখাচ্ছে। মনে হইতেছে আমরা যেন সমস্ত পৃথিবী হইতে বিচ্ছিন্ন হইয়া গিয়াছি। কি মনে হচ্ছে? যে আমরা যেন সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। পুরনো খবরের কাগজের ফাইল যদি উল্টে দেখো তাহলে দেখতে পাবে বহু বছর আগে এখনকার একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন একটি বিজ্ঞাপন বেরিয়েছে। সোমেশ গল্প করছে যে খুব উল্লেখযোগ্য একটা খবরের কাগজ, সেই খবরের কাগজ যদি তুমি ফলো করো তাহলে দেখবে অনেক দিন ধরে একটা খবর বারবার সেই বিজ্ঞাপনে এসেছে। সে বিজ্ঞাপন নয়, সম্পূর্ণ একটা ইতিহাস। দিনের পর দিন ধারাবাহিকভাবে পড়ে গেলে সম্পূর্ণ একটি কাহিনী যেন জানা যায়। ওই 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 বিজ্ঞাপনের লাইনগুলো পড়লে যেন মনে হয় যে একটা ঘটনা, একটা ইতিহাস কিভাবে ঘটেছে। মনে হয় ছাপার লেখায় সত্যি যেন কান পাতলে কাতর আর্তনাদ শোনা যাবে। ওই লেখাগুলোর মধ্যেই যেন একটা আর্তনাদ, একটা চিৎকার, একটা আবেদন ফিরে আসার। সে বিজ্ঞাপন অবশ্য নিরুদ্দেশের। প্রথমে দেখা যায় মায়ের কাতর অনুরোধ ছেলের প্রতি ফিরে আসবার জন্য। বিজ্ঞাপনের লেখাতে যেন মনে হচ্ছে যে মা কাতর আবেদন করছে, আরতি করছে ছেলেকে বাড়িতে ফিরে আসার জন্য। অস্পষ্ট আড়ষ্ট ভাষা, কিন্তু তার ভেতরে দিয়ে কি ব্যাকুলতা যে প্রকাশ পেয়েছে তা না পড়লে বোঝা যায় না। ধীরে ধীরে মায়ের কাতর অনুরোধ হতাশ দীর্ঘশ্বাসের মতো খবরের কাগজের পাতায় যেন মিলিয়ে যেতেও দেখা গেল। মায়ের সেই আবেদন সেটা ধীরে ধীরে মিলিয়ে গেল। তারপর শোনা গেল পিতার গম্ভীর স্বর, একটু যেন কম্পিত তবু ধীর ও শান্ত, শোভন ফিরে এসো, তোমার মা শয্যাগত, তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই? বিজ্ঞাপনের ভাষা, বিজ্ঞাপনের লাইন, এই কথাগুলো লেখা আছে। কি? শোভন ফিরে এসো। তার মানে যে হারিয়ে গেছে, যে চলে গেছে, যে নিরুদ্দেশ হয়েছে, তার নাম শোভন। শোভন ফিরে এসো, তোমার মা শয্যাগত, তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই?
বিজ্ঞাপন তারপরেও কিন্তু থামল না। পিতার স্বর ভারী হয়ে আসছে যেন, মনে হয় যেন গলাটা ধরা। শোভন, এখন না এলে তোমার মাকে আর দেখতে পাবে না। এটাও বিজ্ঞাপনের ভাষা, পেপারে লেখা। কি লেখা? যে শোভন এখনো না এলে তোমার মাকে আর দেখতে পাবে না, মা শয্যাগত, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। বাবার কাতর প্রার্থনা, এখন যদি তুমি ফিরে না আসো তাহলে তোমার মাকে আর দেখতে পাবে না। কিন্তু শোভনের হৃদয় এতে বুঝি গলল না। দেখা গেল বিজ্ঞাপন সমানভাবে চলছে, শুধু পিতার নিজেকে সামলাবার আর ক্ষমতা নাই। এবার তার স্বরে কাতরতা, শুধু কাতরতা নয়, একান্ত দুর্বলতা। শোভন, জানো না আমাদের কেমন করে দিন যাচ্ছে, এসো আর আমাদের দুঃখ দিও না। বিজ্ঞাপনের ভাষা বাবার কণ্ঠে কি? যে শোভন, জানো না আমাদের কেমন করে দিন যাচ্ছে, এসো আর আমাদের দুঃখ দিও না। বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল। তারপর একেবারে গেল বদলে। আর শোভনকে উদ্দেশ্য করে কিছু লেখা নাই, সাধারণ একটি বিজ্ঞপ্তি মাত্র। এই ধরনের, এই চেহারার, এই বয়সের একটি ছেলে, আজ এক বছর তার কোনো সন্ধান নেই। সন্ধান দিতে পারলে পুরস্কার পাওয়া যাবে। নিরুদ্দেশ এবং বিজ্ঞাপনের এই মর্মে, এই ভাষায় কিন্তু ধীরে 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 বিজ্ঞাপন পরিবর্তিত হচ্ছে। পুরস্কারের পরিমাণ ক্রমশই বাড়তে লাগলো। খবরের কাগজের পাতায় দোহারা ছিপছিপে একটি বছর 16-17-র ছেলে, পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জরুল। জীবিত না মৃত এইটুকু যদি কেউ সন্ধান দিতে পারে তাহলেও পুরস্কার পাওয়া যাবে। বিজ্ঞাপনের ভাষা দেখো কিরকম চেঞ্জ হচ্ছে। আগে শোভনকে উদ্দেশ্য করে বলা হচ্ছিল, এখন আর শোভনকে উদ্দেশ্য নয়, এখন পুরস্কারের কথা বলা হচ্ছে। যদি এই রকম কোনো জীবন্ত বা মৃত অবস্থায় কোনো ছেলের সন্ধান পাওয়া যায়, সেই খবরও যদি কেউ দিতে পারে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। এই গল্পটা সোমেশ করছে। আজকে আমাদের ক্লাসে আমরা এখানেই শেষ করছি। পরের দিন আমরা পরের অংশ নিয়ে আলোচনা করব এই নিরুদ্দেশ গল্পের পরবর্তী পর্যায়ে। আজকের ক্লাস এই অবধি।